রাসুল সাল্লি সাল্লাম যখন ফজরের সলাত আদায় শেষ করতেন তখন তিনি আমাদের মুখামুখি হয়ে বসতেন মুখামুখি হয়ে বসে জিজ্ঞাসা করতেন হালরা আহাদ উম্মিন কুমার তোমাদের কেউ স্বপ্নে কিছু দেখেছে কি ফাইন রাহাদ কাসাহা কেউ যদি স্বপ্নে কিছু দেখতো তাহলে সেটা বলতো জি হ্যাঁ আল্লাহর নবী আমি এই স্বপ্নে দেখেছি ফায়াকুলো মাশা আল্লাহ তালা তখন আল্লাহর নবী ওই স্বপ্নের তাবির করে দিতেন হ্যাঁ তোমার স্বপ্নের ফল হলো এই তোমার স্বপ্নের ফল হলো এই তোমার স্বপ্নের ফল হলো এইভাবে তিনি তাবির করে দিতেন ফাঁসা আলানা যাওয়ান একদিন ফজরের সলাদ শেষে তিনি আমাদের জিজ্ঞাসা করলেন হাল রাহাদ মিন কুমার লাইলাতা রুইয়ান গত তোমাদের কেউ স্বপ্নে কিছু দেখেছে কি কুলনা লা আমরা বললাম জিনা আল্লাহর নবী আমরা গত রাত্রে স্বপ্নে কেউ কিছু দেখিনি তখন আল্লাহ রসুল বললেন শোনো এমনি রায় তল্লাহ তারা আমি গত রাত্রে দুজন লোককে দেখেছি ফা তাই তারা দুইজন আমার কাছে আসলো ফা খাজা বেয়া দাইয়া তারা দুইজন আমার দুই হাত ধরে নিল ফা রাজ আর জিন মুাস তারা আমাকে বাইতুল মুকাদ্দাসের দিকে টেনে নিয়ে যেতে লাগলো তারা দুইজন ধরে আমাকে টেনে নিয়ে যাচ্ছে আমিও চলে যাচ্ছি যেতে যেতে ফা তাইনাল রাজলিন হঠাৎ একটা লোকের কাছে চলে আসলাম দেখি লোকটা বসে আছে কায়েম একটা লোক তার পাশে দাঁড়িয়ে আছে তার হাতে একটা লহার বাঁকা লাঠি রয়েছে ঈদ ফিসিদকেহি ওই বাঁকা লোহার লাঠিটা তার মুখের ডান দিকে ঢুকে দিচ্ছে কহু তারপর ডান দিক চিরে ফেড়ে ফেলছে এইভাবে নিয়ে যেতে যেতে পিছন দিকে নিয়ে যাচ্ছে ফা আয়া ওয়া ইস্লাহ ফা শুক শীতকোলা আখার আবার এটা লাঠি নিয়ে যেয়ে বাম দিকে লাগাচ্ছে এই বাম দিকের মুখকে চিরে ফেড়ে পিছন দিকে নিয়ে যাচ্ছে তারপরে দিক থেকে লাঠি খুলে ডান দিকে নিয়ে আসতে আসতে দেখা যাচ্ছে যে বাম দিক ডান দিক যেমন ছিল তেমন পূর্ণ ঠিকঠাক হয়ে গেছে আবার লাঠি ঢুকিয়ে চিরে ফেলছে আবার লাঠি বের করে বাম দিকে লাগিয়ে চিঁড়ে ফেলছে দৃশ্য দেখে আমি অবাক হয়ে গেলাম আমি বললাম মা হাজা একই দৃশ্য তালা তারা দুইজন বললে নিন তালেক চলতে থাকেন আমি আর কিছু না বলে তাদের সাথে চলতে থাকলাম চলতে চলতে চলে আসলাম একটা লোকের পাশে দেখি লোকটা চিত হয়ে শুয়ে রয়েছে পাশে একটি লোক রয়েছে দাঁড়িয়ে তার হাতে একটি পাথর রয়েছে এস দেখো বে রাহাসেহি এই পাথরটা দিয়ে তার মাথাকে ভেঙে চৌচির করে দিচ্ছে ফাইজা যারা বাহু তাদা দাহাল হাজারো ফান্তালা কেলাই হেলে এখো যাহু যখনই পাথরটা মাথার উপরে মারছে মাথা ফেটে চৌচির হয়ে যাচ্ছে পাথরটা ছিটকে দূরে চলে যাচ্ছে এ আবার পাথর নিয়ে আসতে যাচ্ছে আনতে না আনতে দেখে ফাদার আসু কামাকানা মাথা যেমন ছিল তেমন ঠিকঠাক হয়ে গেছে আবার মারছে আবার মাথা ফেটে যাচ্ছে পাথর দূরে চলে যাচ্ছে দৃশ্য দেখে আমি বললাম মাহাজা একই দৃশ্য কালা তারা দুজন বললেন ইনতালেক ফানতালাক না চলতে থাকেন আমি কিছু না বলে তাদের সাথে চলতে থাকলাম চলতে চলতে ফা আতায় না আলানোরে একটা গর্তের কাছে চলে আসলাম চুলহার মতো গর্ত এখন যে তন্দুরি রুটি বানানোর যে চুলা আছে উপরে একটু চিকন আর নিচের দিক প্রশস্ত এরকম একটা চুলার পাশে চলে আসলাম তাতাওয়াক দেখি চুলার ভেতরে ধাঁধা ধাঁধা করে আগুন জ্বলছে ফাইজা ইা তাই পাত্তা যখন আগুনটা জোরে জ্বলে উঠছে তখন ওর ভিতরে যা কিছু আছে সব উপরে উঠে যাচ্ছে মনে হচ্ছে যেন বাইরে বের হয়ে পড়ে যাবে ফাইজা খামে দাত্রা যাও ফিহা। যখন আগুনটা একটু কমে যাচ্ছে সব নিচের দিকে চলে যাচ্ছে ফি হরে জালু ওরা দেখি তাতে মহিলা এবং পুরুষ উলঙ্গ অবস্থায় চলছে জমা ধরে আছে দাদা ধাঁধা করে উপরে চলে যাচ্ছে আবার নিচে চলে আসছে আবার ধাঁধা ধাঁধা করে আগুনের সাথে উপরে চলে যাচ্ছে নিচের দিকে চলে একই দৃশ্য এমন তো দৃশ্য আমি দিন দেখিনি তারা দুজন বলে নিনতালেক চলতে থাকেন ফান্তালাক না কিছু না বলে চলতে থাকলাম চলতে চলতে চলে আসলাম মিন দামিন একটা রক্তের নদী নদীতে পানি নেই শুধু রক্ত রক্ত সে নদীর ওপরে চলে আসলাম দেখি রক্তের নদীর পাশে একটা লোক দাঁড়িয়ে আছে তার হাতে একটা পাথর রয়েছে আর রক্তের নদীর মাঝামাঝিতে একটা লোক রয়েছে মারা কুল্লা কুল্লাম ফিফিয়ে ফরাদ দাহায় শোকানা যতবার লোকটা সাঁতার দিয়ে রক্তের নদী থেকে উঠে যাওয়ার চেষ্টা করছে ততবার পাশের লোকটা তার মুখের ওপরে পাথর মেরে তাকে রক্তের নদীর মাঝামাঝিতে করে দিচ্ছে যতবার চেষ্টা করছে ততবার মুখের উপরে পাথর মেলে তাকে রক্তের নদীর করে দিচ্ছে দৃশ্য দেখে অবাক হয়ে গেলাম আমি বললাম মাহাজা হাজা দৃশ্য কালা তারা দুইজন বলে ইনতালেক চলতে থাকেন ফান্তালাক না কিছু না বলে চলতে থাকলাম চলতে চলতে চলে আসলাম আলার খাজরা বিশাল এক বাগান সুন্দর ঝকঝকে চকচকে বাগান অফিহা সাজারাতুন আদিমা সে বাগানে একটা বিশাল বড় গাছ অফিহা আসলি সাজারে সায়খন দেখি সেই গাছের পাশে একটা বৃদ্ধ মানুষ ওরা চলুন কারিব সাজারাতে গাছ থেকে দূরে একটা লোক রয়েছে তার হাতে এখন লহার লাঠি রয়েছে ইউকদুন্নারা ও বারবার লহার লাঠি দিয়ে আগুনকে উত্তেজিত করছে ফাঁসায়দা বিয়া সাজারাতাম তারা দুইজন আমাকে গাছের উপর দিকে নিয়ে চলে গেল গাছের মাঝামাঝিতে একটা ঘরে দিলো মা রায় তো হাসানা আমার জীবনে আমি এত সুন্দর ঘর দেখিনি অবাক ঘর ঝকঝক ঝকঝক করছে অফি হেরে জ্বালুন অনেশাউন ফি হেরে জালুন অ নেশা অসিবিয়ান তাতে আছে বৃদ্ধ মানুষ তাতে আছে মহিলা তাতে আছে পুরুষ তাতে আছে যুবক মানুষ তারা দুইজন আমাকে সেই ঘর থেকে বের করে নিয়ে ওই গাছের আরও উপর দিকে নিয়ে চলে গেল ও আধখালানি দাঁড়ান আর ঘরে ঢুকিয়ে দিল হে হাসন আফজাল এই ঘরটা আগের ঘরের চেয়ে অনেক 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 বেশি উত্তম এটার কথা এটার বিবরণ দেওয়াই যায় না এমন অবাক ঘর দেখি সেখানে যুবক আর বৃদ্ধ মানুষ আছে এইটা দেখার পরে আমি তাদের দুইজনকে বললাম আখবের আমার আয় তল্লাই লতা আচ্ছা ঠিক আছে তোমরা দুইজন আমাকে বলে দাও এই দীর্ঘ সময় ধরে কি দেখলাম এগুলি কি কালা নাম তারা দুইজন বলল জি হ্যাঁ আপনাকে সব বলে দেবো আপনি শোনেন এগুলো কি দেখলাম আপনারা একটু এক খেলে চেয়ে থাকবেন এখন সব বিবরণ আসবে এতক্ষণ পর্যন্ত কি দেখা গেল কেউ কারোর গায়ে হাত দিয়ে থাকবেন না এই যুবক তুমি সাবধান হও তুমি আর একজনের সাথে কথা কথা বলছো মনে হয় তুমি আমার দিকে এক খেয়ালে চেয়ে থাকবা পাখি যেন মনে করে তুমি পাথর হাদিসের শেষ অংশে পূর্বের কথাগুলি আসছে এবার আপনি দেখুন ওই যে যে লোকটা যে লোকটার মুখের ডান দিক এবং বাম দিক লহার বাঁকা লাঠি দিয়ে চিরে দেওয়া হচ্ছিল ফেড়ে ফেলা হচ্ছিল সে লোকটিকে হওয়ার জলন্ত দাব সেই ছিল মিথ্যুক মিথ্যা কথা বলতো হুজুরকে যারা প্রোগ্রাম নিয়েছে তারা বলছে হুজুর এখন কোথায় তখন হুজুর বলছে আমি যমুনা ব্রিজ পার হয়ে গেছি তখনও হুজুর বাড়ি থেকে বের হয়নি জি আর আপনার জীবনে কত মিথ্যা আছে তার কোনো হিসাব নেই এই ছেলে যেখানে আর একজনের ক্ষতি হবে না তোমার মান সম্মানের ক্ষতি হতে পারে তখন তুমি মিথ্যার আশ্রয় নিতে পারো মর্মে ইব্রাহিম আলাই সালামের ঘটনা তোমার সামনে আছে স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল লেগেছে বা দুইজনের মধ্যে মীমাংসা করার জন্য মিথ্যের আশ্রয় নিতে পারো তা বোখারির হাদিসে এসেছে ইব্রাহিম আলাই সালামকে বলা হয়েছিল মূর্তি ভেঙেছে কে তখন তিনি বললেন আমাকে বলছেন কেন ওই যে বড়জন কুড়াল ঘাড়ে করে আছে তাকেই বলেন না তখন তারা বলল হ্যাঁ ও কথা বলতে পারে তার কথা বলো মানে ও যে কথা বলতে পারে না তারে এবাদত করো কি করে আরো ক্ষেপে গেলো এব্রাহিমকে আগুনে জ্বালিয়ে দাও এব্রাহিম সেদিন জানছেন যে আমি ভেঙেছি তবুও তিনি নিজের কথা না বলে বলছেন ওই যে বড়জনকে জিজ্ঞাসা করেন বলে দিবে কে ভেঙেছে ইব্রাহিম আলাইসাল্লামকে বলা হলো আপনার সাথে কে আর ভূখণ্ডে সবচেয়ে সুন্দরী মহিলা এ কে তখন উনি বললেন এ আমার বোন আবার তিনি তার স্ত্রীর কাছে গিয়ে বললেন দেখো হাজরা দেখো সারা তোমার ব্যাপারে কিন্তু আমি বলেছি তুমি আমার বোন তুমি যদি এখন বলো যে এটা আমার স্বামী তাহলে আমরা মৃথ্যুক হয়ে যাব ফালা তুকা দেব বেহাদিসি তুমি আমাকে যেন মৃত্যুক প্রমাণ করো আমার কথাই যখন তাকে গ্রামের লোক ডেকেছিল চলো যায় মেলা মেলা যায় তখন তিনি বলেছিলেন সাকিম আমি একটু অসুস্থ এগুলো তার মিথ্যার আশ্রয় ছিল হকের লক্ষ্যে কোনো কারণে যদি হক বাস্তবায়ন করার প্রয়োজন হয় তখন আপনি নিতে পারেন সেটা ভিন্ন কথা তবে যার মুখকে লহার লাঠি দিয়ে চিরে দেওয়া হচ্ছে সে হলো মৃত্যু ভুলেও কোনো দিন কারো ক্ষতি করার লক্ষ্যে কারো সুবিধা করে দেওয়ার লক্ষ্যে কোটে কাচারিতে গ্রামে গ্রাম্য সালিসে সামাজিক কারো ক্ষতির প্রয়োজনে মিথ্যের আশ্রয় নিয় না এরকম হতে থাকবে বেহিয়া কে আমা বিচার যতদিন পর্যন্ত না হচ্ছে ততদিন পর্যন্ত তার মুখকে চিরা ফেলা হবে এইভাবেই ও রাজুলুন নিজদখো বেহরা আস আর ওই যে লোক যার মাথাকে পাথর দিয়ে লহা দিয়ে ভেঙে চৌচির করা হচ্ছিল রাজলুন আলেম উনি হচ্ছেন মওলানা মানুষ কোরআন হাদিস জানতেন কিন্তু আমল করতেন না জানা মানুষ আমল করতেন না যার কারণে এই রূপ করা হচ্ছে যারা কোরআন হাদিস জানে আমল করে না তার অবস্থা কি হবে সাতক্ষীরাই একজন মাওলানা সাহেবের বাড়িতে গেলাম তো আমি বসে আছি বাড়ির বারান্দায় কিছুক্ষণ পরে তার স্ত্রী আসলো বাড়ির ভিতরে তিনি বললেন ইনি আপনার ভাবি তা আমি বললাম বাহিরে ঘুরে এইভাবে জি তারপর কিছুক্ষণ পরে আরও কথা তা আমি বললাম যে আপনি আমাদের রাজশাহীদের গিয়ে পর্দার বক্তব্য দেন কিভাবে এটা কেমনে চলে আমি অহংকারও করিনি গৌরবও করিনি আল্লাহ মাফ করো আমি তো বাড়ি দেখতে বলেছি যদি উনিশ বিশ বোঝা যায় জাতির সামনে আসবো না নতুন কথা নয় কথায় কথায় কথা নিয়ে আসছি আর আপনাকে পরীক্ষা করার জন্য যেতেও বলছি সম্মানিত দিনী ভাই বোন আমি অনুরোধ জানাচ্ছি যারা আপনারা যেটুকু জানেন সেটুকু অনুযায়ী আমল করার চেষ্টা করবেন জেনে যদি আমল না করেন তাহলে অবস্থায় হবে আমি বললাম সর এ ক্লাস তিনবার পড়লে একবার কোরআন মাজিদ পড়ার সময় নেকি হবে আজকে এটা জেনে নিলেন এরপরে একদিনও পড়ার সময় হলো না বলেন আপনার কি হবে জেনে আমল করে না যেই তার এ অবস্থা তারপরে দেখলেন ওই যে গর্তের মধ্যে ধাঁধা ধাঁধা করে আগুন জ্বলছে তারা হচ্ছে ব্যভিচার নি। যারা দুনিয়াতে ব্যভিচার ব্যভিচারে জেনায় লিপ্ত হয় তাদের এই অবস্থা রাসুল সাল্লাহ আলি সাল্লাম অন্য এক বর্ণনায় বলেছেন দুইজন ফেরেস্তা আমার কাছে আসলেন দুইজন এসে আমার দুই হাত ধরে টেনে নিয়ে যেতে লাগলেন হঠাৎ দেখি অনেক মানুষ বিশাল বিশাল আকৃতি ফুলে ফেফে উঁচু উঁচু হয়ে আছে কেউ বিশাৎ ত্রিশ হাত চল্লিশ হাত উঁচু হয়ে আছে গন্ধে তাদের পাশে টিকা যায় না মনে হচ্ছে যেন গ্রামের টয়লেট মনে হচ্ছে যেন গণশৌচাগার আমি বললাম জিব্রাইল মান হাউলায় এরা কারা যারা ফুলে ফেফে মোটা মোটা হয়ে আছে গন্ধে টিকা যায় না জিব্রাইল আলাই বলে নহমদ এরা হচ্ছে বেভিচার বেভিচারনি সম্মানিত তিনি ভাই বোন এইখানে গর্তের মধ্যে যারা উলঙ্গ অবস্থায় ধাঁধা ধাঁধা করে জ্বলছে উপরে চলে যাচ্ছে আবার আগুন কমে গেলে নিচে আসছে তারা হচ্ছে বেভিচার বেভিচারনি যুবক তোমার যদি জেনা হয়ে থাকে তুমি আজকে সিদ্ধান্ত পরিবর্তন করো তুমি তোবা করো তুমি তার নাম্বার কেটে দাও তুমি আর তার নাম্বার কোনো দিন ব্যবহার করো না তোমাকে জোরালো বলছি এই বউ থেকে যত মেয়ে আছো এই মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে তোমাদেরকে বলছে মেয়ে শোনো এই মেয়ে কার সাথে কথা বলো তুমি এদিকে শোনো তোমাকে বলছি তুমিও হাজার দূরে সরিয়ে দিয়ে তুমি এইভাবে মাটির উপরে লাথি মেরে বলবে এই শয়তান্তর মুখে লাথি মারি এই শয়তান্তর মুখে লাথি মারি আমি তোবা করেছি আমি ওর সাথে কখনো আর কথা বলবো না তুই আমাকে কথা বলার জন্য বাধ্য করিস কেন জারেক আমি তোর ব্যাপারে আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি তুমি এই পথ অবলম্বন করো আল্লাহ তোমাকে সাহায্য করবে ইনশা আল্লাহ উপস্থিত বৈঠকের সকল দিনই ভাই বোনকে যত জেনার মিডিয়া মাধ্যম আছে সবকে বন্ধ করার জন্য অনুরোধ জানাচ্ছি মানুষকে নারী পুরুষকে জেনাই ফেলে দেওয়ার জন্য যত মিডিয়া যত মাধ্যম দুনিয়াতে অবাক কথা রাসুল সাল সাল্লাম বলছেন আমার জীবনে বড় ভয় আমার উম্ম জেনায় লিপ্ত হবে গোপন পাপে লিপ্ত হবে অবাক কথা মানুষ গোসলখানায় জেনা করে মানুষ গোসলখানায় গোপন পাপ করে মোবাইলের মাধ্যমে গোপন পাপ করে গোপন পাপে পৃথিবী দেশ একবারে সয়লাভ হয়ে গেছে বন্যার মতো চলছে এইরকম অবস্থায় তোমাকে তোবা করে ইমান দিয়ে পাপ ঠেকাতে হবে ইমান যত বেশি হবে পাপ তত কম হবে ইমান যত কম হবে পাপ তত বেশি হবে পাঁচ অক্ত নামাজ পড়লেও পাপ হবে তাহাজুত পড়লেও পাপ হবে বোরখা পরলেও পাপ হবে বোরখা পরে ও প্রেমের গল্প করে কেন ইমান যত বেশি হবে পাপ তত কম হবে ইমান যত কম হবে পাপ তত বেশি হবে যদি ইমান কম হয় আর তাহাজ্জুদ পড়ে তবু নিজেকে পাপ থেকে ঠেকাতে পারবে না এরপরে যা যে আপনি দেখলেন রক্তের নদীতে একটা লোক পড়ে আছে আর পাশ থেকে পাথর মেরে তার মুখকে ভেঙে চৌচির করে দিচ্ছে অহম আকেলুর রেবা ও হচ্ছে সুদখোর এই বাক্যটা বলার জন্য এই লম্বা হাদিস আপনার সামনে অনুবাদ করছি যারা সুদ খায় তাদেরকে রক্তের নদীতে ফেলে দিয়ে থেকে পাথর মেরে তার মুখকে ভেঙে চৌচির করে দেওয়া হবে এক কেউ যদি এক টাকা সুদ খায় ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে দুই সুদের পাপের সত্তরটি ভাগ রয়েছে তার ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয় তিন কেউ যদি সুদ খায় তাহলে তাকে রক্তের নদীতে ফেলে দিয়ে পাশ থেকে পাথর মেরে তার মুখকে ভেঙে চৌচির করে দেওয়া হবে চার কেউ যদি সুদ খায় তাহলে তাকে ফকির নিঃস হতে হবে একদিন না একদিন তার টাকা হারাবেই হারাবে এ কথা আল্লাহ বলেন এ কথা নবী বলেন হাদিস সহি অতএব সোচ্চার হন পরের কথাটুকু ওই যে বিশাল বাগান সবুজ বাগান একটা বড় গাছ গাছের পাশে একজন বসে আছেন তিনি হচ্ছেন ইব্রাহিম আলাই ইসলাম তার সামনে আছে ছোট ছোট বাচ্চা যারা ছোট অবস্থায় মারা গেছে হিন্দুর আর মুসলমানের সবার ছোট বাচ্চা জান্নাতে যাবে ওই যে পাশে একটা লোক হাতে একটা লহার লাঠি আছে আগুনকে উত্তেজিত করছে ও হচ্ছে মালেক ও খাজরিন নারে জাহান নামের মালিক আগুনকে উত্তেজিত করছে এরপরে বলছে এই যে আমি আপনার ডান হাত ধরে আছি আমি হলাম জিব্রাইল এই যে আপনার বাম হাত ধরে আছেন ইনি হচ্ছেন মেকাইল আমরা হচ্ছি জিব্রাইল আর মেকাইল আপনি একটু মাথাটা উপর দিকে করেন আমি মাথা উপর দিকে করলাম দেখি মিসুজ্জল্লা খুব সুন্দর ঝকঝকে টকটকে টকে ঘর তারা দুইজন বললেন জাকা মানঝেলো এটা আপনার ঘর তখন আমি বললাম দান আদ খোলো মান্জেলি তাহলে আপনারা দুইজন আমাকে ছেড়ে দেন আমি আমার ঘরে চলে যাই তখন তারা দুইজন বলেন না বাকি এলাকা অমরুন আপনার বয়স বাকি আছে এই যাই ইস্তাকমালতা হা আতায়তামস এলাকা যখন আপনার বয়স শেষ হয়ে যাবে তখন আপনি এই জান্নাতে চলে আসবেন রাহুল বোখারি এই বোখারি গ্রন্থ থেকে হাদিসটা অনুবাদ করছিলাম সুদ ভয়াবহ পাপ সম্মানিত দিনী ভাই বোন যদি আরও কিছু বলবো মনে করছিলাম তো নিজেকে ক্লান্ত মনে করাই মনে কিছু নেবেন না আপনার সাথে জরুরি কথাগুলি আবারও পুনরায় বলি সেইগুলি হচ্ছে যে করোনা ভাইরাসকে আপনি যা মনে করেছেন তা নয় এই ছেলে আর দুই এক মিনিট থামো দুই করোনা ভাইসের ভাইরাসের জন্য যেসব পথ অবলম্বন করতে বললাম সেসব পথ অবলম্বন করেন তার একটি হলো দান তিন সুদ মহাপাপ যে কোনো মূল্যে সুদ থেকে বাঁচার চেষ্টা করতে হবে চার জামিয়া সালাফের পক্ষ থেকে যত বই পুস্তক আছে বিশেষভাবে উপদেশ বিশেষভাবে সলাতের বই আলহামদুলিল্লাহ অনেক দিন থেকে আমার সাজ ছিল নামাজের ওপরে সলাতের ওপরে একটা বই বের করা তো সেই বইটা বের হয়েছে রাসুল সাল্লাহ আলি সাল্লামের সলাৎ বনাম প্রচলিত সলাৎ আর আবদুল্লার তো বই আছে মিন্নাতুল বাড়ি বাংলা ভাষায় ব্যতিক্রম বই তাওজিহুল কোরআন তাফসির ব্যতিক্রম তাপসির তিহুল কোরআন আর আবদুল্লা রহম্মার বই কিছু লিখা আছে কেন এই নির্যাতন কি তার প্রতিকার আর মাসিকাল হিতে সাম ছেড়ে কেউ যাবেন না বিশ টাকা পঁচিশ টাকা মাসিকাল হিতে পত্রিকা কেউ ছেড়ে যাবেন না এবং প্রত্যেক মাসে মাসিকাল হিতে পত্রিকা নেবেন